ঘরে ঘরে জি বাংলা খেললাম, তখন বিশ্বনাথ দা আর কি এসে শুনেছিল যে আমি এরকম একটা পায়েস করেছিলাম। তখন বলেছিল পরের বছর আপনার বাড়িতে আমি আসবো এই পায়েসটা খাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তা আমরা এখন এক জায়গায় যাচ্ছি, চলো আমাদের সাথে তোমরাও চলো। যাচ্ছি একটা জিনিস আনতে। হ্যাঁ, তো চলো দেখবে কোথায় যাচ্ছি আর কি। ওই দেখো ওখানে ঘুঘু বসে আছে, ওই আমার ছাদের মধ্যে ঘুঘু বসে আছে আর ঘুঘু ডাকছে, দেখতে পাচ্ছ ওই স্ট্যান্ডটার মধ্যে। আরেকজন জুতো পরছে, আমি টুপি নিয়ে নিয়েছি, বাইকে যাব, টুপি এদিকে এই যে এটা নিয়েছি, আর এটাও গলায় চাপিয়েছি, তার কারণ গলায় ঠান্ডা লাগবে অনেকটা। যে জায়গায় যাবো একটু ঠান্ডাটা বেশি, আমাদের এখান থেকে একটু ঠান্ডাটা বেশি, তো আরও সকাল সকাল গেলে ভালো হতো কিন্তু। Good morning.
Good morning বন্ধুরা।
আমরা এখানে সব মর্নিং ওয়াক গ্রুপে সবাই মিট করেছি। হ্যাঁ, আমি
দেখো পড়বে আবার।
আমরা এখন যাচ্ছি হচ্ছে খেজুরের রস খেতে। কে কে যাবে জানি না, কতজন যাচ্ছি আমরা? দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন যাচ্ছি রস খেতে। বরুণদাও চলে এসছে, এবার আমরা সব চললাম।
ভালোই লাগে না বলো?
সকালবেলা উঠে সব চললাম। সামনে যাচ্ছে তিনটে বাইক, পেছনে বদনদার বৌদি, আর আমরা এই একটা পাঁচটা বাইক। পেছনে পেছনে দাও, আগে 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 চলো, আগে চলো, সত্যতার আগে চলো। হ্যাঁ, জায়গাটা দিয়ে যেতেই একটু ঠান্ডাটা বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ঠান্ডাটা বেশি, ওই জন্য আমি একবারে বেশ মোটা সোটা অনেক কিছু পরে এসেছি।
এখানে এসেছিলে তোমরা?
এখানে কি লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ
এই যে সত্য দাদা।
আগে মানে না, লাস্ট দিনকে গুড়টা নিলাম, সেটা ওখান থেকে নিয়ে গেলাম।
গুড় ভান্ডার,
আগে থেকে আগে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, বাজারের সামনে।
চাল ফোটালে তার যে কোনো জিনিসের ভাব থাকে না।
হ্যাঁ, রস ছিল না সেখানে, সেখানে ছিল না,
এই যে রস ফুটছে।
ভালো তো সেখানে ছিল না তো, বললো
ও গোপাল দা ওখানে আগুন পোয়াচ্ছে।
আজকে তোমার জিরন নয়, আজকে জিরন কাটার মতো বেশি বৃষ্টি হয়।
নিলেন নেই না, একটু ভেজাল থাকে, একটু ভেজাল থাকে।
এই নিয়ে এলাম এখানে বসে।
বলুন না কেমন?
ভালো মানে খুব ভালো, রস খাওয়াতে নিয়ে এসেছি আমরা।
ভালো ভালো।
ছিল না।
তোমরা চলে গেছিলে ওদিকে যে?
হ্যাঁ, সেদিনকে গেলাম না, তোমরা তোমার ছিল না।
না ছিল,
আমরা ওদিকে চলে গেলাম।
না, ধরো ধরো ধরো।
অনেকটাই আমাদের বাড়ি থেকে অনেকটাই। হ্যাঁ,
কত করে কত করে গ্লাস?
তন্ময়দাকে খাওয়াবে এক।
দশ টাকায়, দশ টাকা করে গ্লাস। একটু নরম নরম না?
না, নরম হলে ভালো হয়।
আমাদেরও তো বাড়িতে খেজুর গাছই ছিল।
গাছই গাছ আমাদের।
হ্যাঁ, আমাদের না, আমাদের নিজেদের খেজুর গাছ ছিল। আর ওই
সুবিধা এনাকে এ কিনে আনলো, রাখলো, এ জ্বালাতে শুরু করে দিল।
হ্যাঁ।
ওই কাঠকুট নিয়ে আসতে সময়
না, কিন্তু কাছে একবার কাঠ ধরিয়ে দিলে অনেক
অনেকক্ষণ চলে।
আটে তো ভালোই, অনেকক্ষণ ধরে চলে।
না বলো।
আচ্ছা, এটা হচ্ছে মাকলা সায়েন্স ক্লাবের একদম পাশে, অপোজিটে যে মাকলা সায়েন্স ক্লাব, আর তার অপোজিটে এটা। যদি কেউ আসতে চাও আসতে পারো। তা আমরা আজকে তো নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে আমরাই এখানে এক দল বেঁধে এসেছি।
কি দাম দেবে বলো ঠিকঠাক?
এটা দিয়ে ই করে, ওই যে পাটালিটা করে না, তখন একদম মানে যখন নিচে নেমে যায় তখন
নিচে নেমে যায় না, এটা দিয়ে মিক্স
একটু গুড়, একটু রস, একটু গুড়, একটু রস,
ইউটিউবে খুলবেন না, ইউটিউবে সব
দেখাও কি নিলে দেখাও।
রসটা রসটা রসটা
এই যে গুড় আছে, এটা পাটালি আছে।
হ্যাঁ।
কত রস, ক গ্লাস?
আচ্ছা, আর রস
এই এই- এই- এটা নাও, এই আমাকে রস দিয়ে দাও।
ক গ্লাস হয়ে যায়, ক গ্লাস?
চা খাওয়া হয়ে গেছে। আর এই যে রসটা ফোটাতে দিয়েছি, এটা দিয়ে আমি একটা রেসিপি করব, যেটা কিনা আমি শঙ্করিস কিচেনে আপলোড করব। হ্যাঁ, তো এর মধ্যে কি দেবো, কিভাবে কি করব না করব, তার জন্য তোমরা শঙ্করিস কিচেনটা ফলো করো। ধরো যাদের বাড়িতে খেজুর গাছ আছে বা খেজুরের রস আছে, বা এটা খেতে এতটাই ভালো, তোমরা খেজুরের গুড় তো কেন, খেজুরের রস একবার কিনে এরকম জিনিস। ঘরে ঘরে জি বাংলা খেললাম, তখন বিশ্বনাথ দা আর কি এসে শুনেছিল যে আমি এরকম একটা পায়েস করেছিলাম। তখন বলেছিল পরের বছর আপনার বাড়িতে আমি আসবো এই পায়েসটা খাওয়ার জন্য। তো যাই হোক, সেটা তার হলো না। তার সত্যি অত বড় একজন বড় মাপের মানুষ আমার বাড়িতে আমার হাতের পায়েস খাওয়ার জন্য আসবেন, সেটা আমার সৌভাগ্যের ব্যাপার। ওখান থেকে গুড় নিয়ে এসেছি, তো ঠাকুরকে গুড়ই দেবো, গুড় আর একটু ফল দিয়ে আজকে পুজোও দেবো। আজকে বৃহস্পতিবার আছে, এসেই এটা বসিয়ে দিয়েছি, ফোটাতে দিয়ে দিয়েছি, নাহলে এই জিনিসটা নষ্ট হয়ে যায়, জানোই বেলা হলে এটা তাড়ি হয়ে যায়। তো এটা ফুটছে, দেখলে। আর সকালবেলা সবাই মিলে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে গেলাম, খুব মানে কি বলবো, খুব মনটা ফ্রেশ লাগছে। আর সত্যি কথা বলতে কি ভালো লাগে। আমি উঠতে কালকে তাও তো সারা রাত এই যে যাবো এই আনন্দে আনন্দেই আমার কালকে কি জানি রাত্রেবেলা ঘুম হলো না। খেজুরের রসের পায়েস এটা হয়ে গেছে, এই যে এটা দেখতে এরকম হয়েছে।
এটা।
আর এর মধ্যে কিভাবে কি দিয়েছি বা কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটা জানতে হলে তোমরা একটু শঙ্করীস কিচেনটা ফলো করো, আমি ওখানে এটা আপলোড করে দেবো। কেননা সামনে পৌষ সংক্রান্তি আসছে, পৌষ সংক্রান্তির একটা স্পেশাল রেসিপি, তো এটা আমার মায়ের থেকে শেখা। আর মা আমার শিক্ষাগুরু, কিন্তু আমি তার সেটাকে একটু ইনোভেশন করেছি, একটু পরিবর্তন হয়েছে। মা একরকমভাবে করতো, আমি আবার আরেকটু আরেক রকম, কিন্তু মাকে ফলো করে করেছি, কিন্তু একটু আমার নিজস্বতাও লাগিয়েছি। তো যাই হোক, এটা আমি অনেকভাবেই করে থাকি, আর প্রত্যেক বছর এই শীতকালে একটু করি। এটা ধরো আমার ওই কি বলতো শৈশবটাকে ধরে রাখা। আমি ছোটোবেলায় যেটা মার হাতে খেয়েছিলাম, আমরা মানে প্রতিদিনই বলতে গেলে, আমি তখন আবার খেতে চাইতাম না। ধরো অমৃতেও তো অরুচি হয়, যখন আর কি তুমি রোজ একটা জিনিস ভালো জিনিসও খাবে তখন দেখবে সেটা আর তোমার ভালো লাগবে না। সেই সময়টা হয়তো অনেক সময় ভালো লাগতো না, কিন্তু পরে পরে এর যে কদর সেটা বুঝতে পেরেছি। হ্যাঁ, তো আমরা দেখো মফস্বলে থাকি, একদম ধরো গ্রামে থাকি না, কিন্তু ওই যে সেই ছোটোবেলার গ্রাম্য পরিবেশের ফিলিংস, আজকে যে ওই উত্তরপাড়ায় ওখানে গেলাম, মাকলায় গেলাম, সেই একটা ফিলিংস। আর কি বলতো মনে হয় এগুলো থাকলে না বেশ একটা সেই ছোটোবেলায় ফিরে যাওয়া, নিজের শৈশবটাকে ধরে রাখা। হয়তো বয়স হয়ে গেছে, কিন্তু দেখবে সেই আমরা আগে ওইটা খেতাম, সেটা এখন পাওয়া যায় না, কিন্তু সেটা যদি পাওয়া যায় তবে খেতে দোষ কি। বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি স্নান টান করে চলে এসেছি, এখন যাবো ঠাকুর ঘরে। তো চলো, আজকে এই যে এই ফুলটা নতুন আর কি, এটা থোকা, দুটো থোকা হয়েছিল, এটার কালারটা আলাদা। আর গোলাপের সাইজ কি এত বড় বড় সাইজ হয়েছে, দেখো, শুধু দেখো কি সাইজ হয়েছে। এটা একটা, এই দুটো, আর এই যে একেবারে তিনটে গোলাপ, মানে দারুণ দারুণ সাইজ হয়েছে। এই একটা গামলা কেনা হয়েছে, আমার নাইটিটার সাথে ভালো ম্যাচ করেছে।
ঠাকুর ঘর থেকে চলে এসেছি, আর এখন এই যে রুটি আর এই এটা খাবো, একটা করে রুটি আর এই পায়েস আর ফলও আছে। তো রান্না করতে হবে না, শুধু ভাতটুকু করলেই হবে।
হ্যাঁ,
বিকেলে কি করব? বিকেলে
বিকালে ওই ডিমের একটা করা আছে না,
ও আমি আবার ভাবছিলাম কি সরু চাকলি মতো করবো নাকি।
সরু চাকলি না করলে পাটি সাপটা
পাটিসাপটাটা আজকে মানে নারকেলের পুর টুর তাহলে করতে হবে। কে কে এইরকম পায়েস খেয়েছো ছোটবেলায় কমেন্ট করো। তো এটা আমাদের বাড়িতে খেজুরের গাছ ছিল বলে এটা আমাদের সুযোগ ছিল। এখন তো এই মানে ধরো আমাদের এই অঞ্চলে খেজুর গাছটা খুব একটা দেখা যায় না, গ্রামাঞ্চলে এখনো দেখা যায়। তো যারা গ্রাম থেকে দেখছো তারা কমেন্ট করে জানিও, আর বানিও, তোমরাও বানিও এই খেজুরের রসের যে পায়েসটা বানিও, খুব ভালো লাগে খেতে। বিশেষ করে শীতের দিনে এইগুলো না খেলে আর কি অসম্পূর্ণ থেকে যায় না শীতকালটা। ভূত এসে ডাকছে আমাকে। ওইটুকু সকালেও তপস্যা করে খাওয়াতে হচ্ছে। খেয়ে নাও বাবু।
নিয়ে নি, আমি নিয়ে নি, আমি নিয়ে নি, আমি নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি।
ওই যে নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, ওই নিয়ে নিচ্ছে। আমিও নিয়ে নেবো, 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 আমিও নিয়ে নেবো,
আমি নেবো, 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 নেবো,
আমিও নেবো, আমিও নেবো, আমিও নেবো, আমিও নেবো,
নেবো, নেবো, নেবো, দে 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 দে, মুখে নিয়ে বসে আছে।
দেবে না,
দে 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 দে
দেবে না, দেবে না, আনা খেয়ে নিয়ে যাবে এবার খাবার।
দে দে দে।
তপস্যা করে তোমায় খাওয়াতে হচ্ছে এইটুকু সকালে। আমি আবার নিয়ে নেবো, আবার নিয়ে নেবো। আজকে সারাটা দিন কিচ্ছু রান্না, মানে ওই সকালবেলা ওইটা করেছি, আর কিছু রান্না বান্না করতে হয়নি। তার কারণ দেখো কত রান্না রয়েছে। এখানে আছে দেখো শাক, এখানে আছে ডিমের ধোকা, এটাকে গরম করব। এখানে আছে মূলো দিয়ে চিংড়ি। তো আর কি লাগে, আর কি রান্না করতে লাগে? তো চলো এগুলো মাইক্রোওভেনে গরম করে নিই, ভাতটা গরম গরম ব্যাস জমেই যাবে। ভালো দারুণ, এগুলো যা গন্ধ বেরিয়েছে না কি বলবো, হেভি খেতে হয়েছিল। তো এতক্ষণ এডিটিং করছিলাম, আর আমার এডিটিংয়ের কাজটা অনেকটা এগিয়ে গেল, নাহলে এগুলো সেই বিকেলবেলা খাওয়া দাওয়ার পর, ধরো লাঞ্চের পর তারপরে আমি এগুলোকে এডিটিং করতাম। তো সেই এডিটিংয়ের কাজটা অনেকটা আমার এগিয়ে গেছে।
হাতের থেকে দশ বেশি হয়ে গেছে।
আজকে আজকে সকাল থেকে খালি একটা গান খালি মনে মনে আসছে,
হ্যাঁ, ওই একটা সকালে যেটা শুরু করবে,
একদিন দল বেঁধে কজনে মিলে।
সকালে যেটা শুরু হবে সেটাই চলবে সারাদিন না,
আমরা আজকে সবাই মিলে ঘুরতে গেছি না, বন্ধু দল বেঁধে, সেই জন্য খালি আজকে এই গানটাই খালি মনে আসছে।
দল বেঁধে।
ওই যে এখন ভাত টাত খেয়ে,
আমার আমার একজন আমার একজন পরিচিত ছিল আর কি, মানে খুবই গরিব ছিল তারা।
হুম,
তো খাওয়া দাওয়ার পরে নাকি মানে যাই খাক, তো লাস্টে ভেলুগুড় খাবে। ভাত খাওয়ার পরে হোক, রুটি খাওয়ার পর শুধু ভেলুগুড় খাবে। তো জিজ্ঞাসা করছে কী আবার, বলছে যে জমিদার বাড়ির লোক তো, বাংলাদেশ থেকে এসেছে, অনেক জমি জমিদার ছিল, বাংলাদেশ থেকে এসেছে, জমিদার ছিল, ওই অভ্যাসটা রয়ে গেছে। যেমন আমাদের বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে লাস্ট পাতে মিষ্টি খায় না, ওটা তো জমিদার বাড়ি, ওরা রোজই মিষ্টি খেত, সেই অভ্যাসটা রয়ে গেছে। এখন অভাবের তাড়না, ওই জন্য কী করবে, মিষ্টি খেতে হবে, ভেলুগুড় খাচ্ছে।
তাই ভেরি গুড গান,
সেটা আমার মনে পড়ে গেল।
সেই জন্য কি করছে দেখো না, মনে পড়েছে এখন ওই যেটা করেছি সেটা এখন ওই এক চামচ হলেও মুখে দেবে, দিতে গিয়ে ওর মনে পড়েছে।
হ্যাঁ, এটা দিতে গিয়ে মনে পড়লো, এটা মুখে দিতে গিয়ে মনে পড়লো।
হ্যাঁ, দিতে গিয়ে মনে পড়েছে, আমি হয়তো দেখতাম না, হ্যাঁ, তো যে আমি রয়েছি বলে তাই এই কথাটা বললো। ও যেটা বলছিলাম, আমার শ্বশুর মশাই একদিন টাকা গুনতে গিয়ে তিরিশ টাকা পড়ে গেছে। তো বাবা জানেও না, তা আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘর ঝাড় দিতে গিয়ে তিরিশ টাকা পেয়েছি, তো আমি বাবাকে মানে দিয়ে দিয়েছি। তা আমার শাশুড়ি মানে মা বলছে যে তুই তো দিয়েছিস ঠাকুরদাকে, মানে দাদা শ্বশুর, সে নিয়ে এরকম কি করতে গিয়ে দশটা টাকা আর কি হারিয়ে ফেলেছিল, মানে পড়ে গেছিল। বলছে আমরা কি করেছিলাম, সেই দশ টাকা ফেরত দিইনি, আর সেই টাকা দিয়ে সন্ধেবেলা ওই চপ জিলিপি এসব কিনে আমরা সব খেয়েছিলাম। আমি একবার একশো টাকা ফেরত দিয়েছিলাম, একবার তিরিশ টাকা ফেরত দিয়েছিলাম। তো এরকম মা বলেছিল যে মা কিন্তু নিয়ে তারা সব খেয়েছিল, কিন্তু হ্যাঁ সবাই মিলেই খেয়েছে, কিন্তু আমি কিন্তু ফেরত দিয়ে দিয়েছিলাম। সেই দিক দিয়ে আমি একদম মানে কি বলবো, হ্যাঁ কি
কি রে, মোবাইলটা আনতে হবে। আরে মোবাইলটা রোজ ভুলে যাই, ওপরে ফেলে চলে আসে।
সেই দিক থেকে আমি একেবারে সৎ বলতে পারো। আজকে চা শুকিয়ে শুকিয়ে এরকম হাফ কাপ হয়ে গেছে। তো চায়ের সাথে আজকে এইরকম প্যাটিস বিস্কুট। এই যে আজকে আমাদের রুটির সাথে এই ডাল, আর এখানে আমার কর্তার খাওয়া হয়ে গেছে, আর এইটুকুই পড়ে আছে। এটা হ্যাঁ হ্যাঁ দুজনেই খাবো।
একটু অর্ধেক খেয়েছি, অর্ধেক আছে। না আমি খাবো কেন, আমি খাবো না, আমি গুড় দিয়ে খাবো।
না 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 একটু একটু দেবো, একটু দেবো।
না না, আমি গুড় দিয়ে খাবো। হুম, আমি খাবো না
কেন কেন খাবে না কেন?
গুড় দিয়ে খাবো বলে তো আগে খেয়ে নিলাম।
হ্যাঁ আমাদের ডিনার হয়ে গেছে। আর এখানে দেখো এই যে চাল টাল সব ভিজিয়ে রেখেছি, কালকে পিঠে টিঠে হবে। চালের গুঁড়ো টুড়ো কীভাবে করতে হয় সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে কিছু পিঠে করবার ইচ্ছা আছে, সেজন্য চাল ভিজিয়ে রাখলাম। অল্প স্বল্প করেই করব, বেশি বেশি কিছু করব না। মানে কালকে ধরো ইচ্ছা আছে ব্রেকফাস্টও ওই পিঠে টিঠে কিছু একটা করবার, দেখি কী করতে পারি। আর মাটির সরা এনেছিলাম সেই শিল্প মেলা থেকে, মাটির সরাটা কিনে এনেছিলাম। সেই সরাটা দিয়েও পিঠে করবো মনে মনে ভেবেছি, চিতই পিঠে করবো বলে এটা কিনেছিলাম। দেখি কালকে এটা এখন জলে ভিজিয়ে রাখি, তাও ধরছে না ভালো মতো, পুরোটাই জল দিতে হবে। জল টেনে এতটা ছিল, এই এতটা মানে টেনে নিয়েছে। আরও জল দিতে হবে, এটা ভর্তি করে জল দিতে হবে। এদিকে দেখো এই যে মাটির পাত্র, মানে চিতই পিঠার যে সরাটা আর কি, সেটা আমি এই ভিজিয়ে দিলাম, জলে ভিজিয়ে রাখলাম। এটা সারা রাত জলে ভেজানো থাকুক। আর এদিকে চালও ভেজানো রইল। তো পিঠের সরঞ্জাম মোটামুটি কিছুটা আমি রেডি করে রেখেছি। আর মানে সংসারে যা যা দায়িত্ব পালন সব করা হয়ে গেছে। এবার আমি শুতে চললাম। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর কালকেকার ব্লগ অবশ্যই অবশ্যই দেখবে।